আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে দূরের এবং কাছে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবার নতুন একটি গাড়ির সেলিং ভিডিও উপস্থাপন করতেছি। বাংলাদেশের জনপ্রিয় গাড়ির মধ্যে নিউ হল্যান্ড কোম্পানির বর্তমান সময়ের জনপ্রিয় গাড়ি, যে কোনো জেলা বা যে কোনো জায়গায় এর চাহিদা বর্তমানে প্রচুর, চাষ চাষের বা ক্যারিংয়ে প্রচুর পারফরমেন্স, অনেক শক্তিশালী গাড়ি, পাঁচপান্ন horse power, three cylinder, power starting. আর এই গাড়িটা জরুরিভাবে বিক্রি করা হবে, জরুরিভাবে গাড়িটি বিক্রি করা হবে। চাকার বিট থেকে শুরু করে সব কিছু অরিজিনাল, ইঞ্জিন গিয়ার বক্স এখনও খোলা হয়নি। ষোলো নয় আঠাইশ সাইজের চাকা, বড় ধরনের টায়ার, যে কোনো কাদা জমি চাষ করতে পারবেন। রোটার কাল্টি সহ বিক্রি করা হবে, মানে নাঙ্গল রোটার কাল্টি সহ বিক্রি করা হবে। গাড়িটি বর্তমানে ফুল ফ্রেশ আছে, এক টাকারও কোনো কাজ কাম নেই, শুধু নেবেন আর চালাবেন। আঠারো সালের নয় মাসের গাড়ি এটা, আঠারো সাল থেকে চলতেছে গাড়িটা, আঠারো সালের নয় মাস সে ডেলিভারি এটা। আর চৌয়ান্ন ব্লেডের রোটার সঙ্গে পাবেন, চৌয়ান্ন ব্লেডের রোটার সঙ্গে আছে। আর এটার ঠিকানা হচ্ছে গোপাল গোপালগঞ্জ মুকসুদপুর থানা, গোপালগঞ্জ জেলা মুকসুদপুর থানা, মুকসুদপুর কলেজের পাশেই আছে গাড়িটা। আপনারা চাইলে লোকেশনে গিয়ে দেখে শুনে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি চাপিয়ে দেবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন আর ফেসবুক পেজটি ফলো দিবেন। যারা গাড়ি বিজ্ঞাপন দিতে চান আমাদের বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। গাড়িটি চলতেছে চার চার হাজার ষাট ঘন্টা, গাড়িটি চলছে মাত্র চার হাজার ষাট ঘন্টা। সব কিছু ফুল ফ্রেশ আছে বর্তমানে, ইউজি গাড়ি, অরিজিনাল টায়ার এখনও। আর গাড়িটির দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে গাড়িটির দাম চাওয়া হচ্ছে আট লক্ষ টাকা। এখন আপনারা কমেন্ট করে জানাতে পারেন বা মালিকের নাম্বারে যোগাযোগ করতে পারেন, কত হলে নিতে পারবেন অবশ্যই দামাদামি করতে পারবেন। আট লক্ষ টাকা চাওয়া এটা, আর দামাদামি করে নিতে পারবেন, সমস্যা নাই। এই কালটিটা এই কালটিটা সহ বিক্রি করা হবে কিন্তু। আর অবশ্যই যোগাযোগ করবেন মহাজনের সঙ্গে বা লোকেশনে গিয়ে দেখবেন, দেখে শুনে নিতে পারবেন। কত হলে নিতে পারবেন তাও আমাদের কমেন্টের মাধ্যমে জানাবেন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ পাশে থাকার জন্য, ধন্যবাদ।